নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো নতুন এক ধরনের পিঠে, প্রদীপ পিঠে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন আমি এই প্রদীপ পিঠাটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। দুধটা ভালোভাবে জাল দিয়ে দেব। দুধটা আড়াইশো গ্রাম করে নেব, ভালোভাবে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দুধটা জাল দেওয়ার পর অর্ধেক হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে দলা পেকে যাবে। বন্ধুরা, এবার ক্ষীরটা হয়ে এসছে। বন্ধুরা, ক্ষীরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আড়াইশো দুধ দিয়েছি। এবার এর মধ্যে কোকোনাট মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এই পাউডারটা দিলে নারকেলের ফ্লেভার থাকবে, এই জন্য দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। এবার এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম।
চালের ডোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। চালের ডোটা এবার আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, চালের ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে ঠেসে নেব। বন্ধুরা, চালের ডোটা ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার আমি লেচি কেটে গোল গোল করে করে নেব। এইভাবে লেচিগুলো আমি সবগুলো গোল গোল করে নেব। সব লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবার আমি প্রদীপ বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব প্রদীপ পিঠেগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, সব প্রদীপ পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভাপিয়ে নেব। গ্যাসে একটা গামলা দিয়েছি, গামলার মধ্যে জল দিয়েছি। এবার এর মধ্যে একটা ফুটো থালা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম ভাপ আসার জন্য। ভাপ উঠে গেছে। এবার আমি এই থালার মধ্যে প্রদীপ পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাপিয়ে নেব দশ মিনিট, ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, এই ক্ষীর দিয়ে আমি সলতে বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব সলতেগুলো বানিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। পিঠেগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব প্রদীপ পিঠেগুলো ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। বন্ধুরা, সব পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি। এবার আমি প্রদীপের মধ্যে সলতেগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সব প্রদীপগুলোর মধ্যে আমি সলতে দিয়েছি। প্রদীপের মধ্যে সর্ষের তেল দিতে হয়, তার পরিবর্তে আমি খেজুর গুড় অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রদীপ পিঠেগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও সেরকম লোভনীয় হবে। বন্ধুরা, প্রদীপ পিঠাটা তৈরি হয়ে গেছে। পৌষ সংক্রান্তি মেলার দিন আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।